মন্তব্য কারো গন্তব্য ঠেকাতে পারে না, ঠিক কিনা? আমরা গোলামি করে যাব, এইটা হচ্ছে আমাদের মূল মিশন। আমরা নিজেরা এনলাইটেড হব এবং অন্যদেরকেও এনলাইটেড করব। আমরা আলোকিত করার এই মিশন, মানুষকে আলোকিত করা, সেটা আমাদের প্রিয় নবী হুজুর পুরনূর আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি এই মিশন চালু করে গিয়েছে। সেটা এই বিংশ শতাব্দীতে এই বাংলাদেশের মতো একটা জায়গায় আমরা এই মিশন নিয়ে আমরা হয়তো ছোট পরিসরে কাজ করছি, বিশ্বব্যাপী সেটার কাজ চলছে। এবং আপনি যখন একটা কাজ নিয়ে এগোবেন সেটার বিরোধিতা থাকবে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে কারো কথায়, কটু কথায়, মন্দ কথায় বা ছোট লোকের কোনো মন্তব্যে যেন আমি বিভ্রান্ত হয়ে আমার মিশন থেকে যেন সরে না যাই, ঠিক কিনা? মানুষ বলবে আমার নবীকে ওনার আপন চাচা, হ্যাঁ, আবু জাহেল, আবু লাহাব, তারাই চিনেন নেই, একই বংশের, ওনাকে কত কষ্ট দিয়েছে, দেয়নি? ওনার উপর কত মন্তব্য করেছে, ওনার সন্তান ইন্তেকাল করেছে, তারা সেটা নিয়ে তারা কি বিদ্রুপ করেছে, করেছে না? নবীকে কষ্ট দেওয়া হয়নি যে এই মোহাম্মদের বংশ নির্বংশ হবে, বলেছে কি না? নিজের রক্তের সম্পর্কের পরিবারের, হ্যাঁ, নিকট আত্মীয়ই কিন্তু কথাগুলো বলেছিল নবীকে, ঠিক কিনা? তো উনি কি ওনার মিশন থেকে সরে গিয়েছে? আল্লাহ ওনাকে যেই মিশন দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে উনি ওনার মিশন থেকে এক চুলও নড়েন নেই, ঠিক কিনা? প্রয়োজনে উনি হিজরত করেছেন, কিন্তু ওনার মিশনকে উনি বাস্তবায়ন করেছেন। নিজের বাড়িঘর ছেড়ে অন্য জায়গায় আবাস করেছেন, কিন্তু নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতুমুল করিব, আমাদেরকে এই চারটা বিষয়ের উপরে নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতুমুল করিব, বিজয় আল্লাহর পক্ষ থেকে আসবে। যারা ইমানদার, যদি আমরা এই আয়াতের উপর, শাশ্বত কোরআনের এই শাশ্বত বাণীর উপর যদি আমরা বিশ্বাস রাখি, আমরা অবশ্যই আল্লাহ আমাদেরকে কামিয়াবি করবে, বিজয় দান করবে, আমিন। যাই হোক, আল্লাহ আমাদেরকে প্রত্যেককে আল্লাহর গোলামি করার তৌফিক দান করুক এবং আহলে বাইতে রসুলের দামাম ধরে আপনারা যেন আল্লাহ রসুলের সন্তুষ্টি, কারণ আল্লাহ রসুল বলেছেন, আমার ভালোবাসা পাইতে হইলে তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসো, আর আল্লাহর ভালোবাসা পাইতে হইলে তোমরা আমার ভালোবাসা আদায় করে নাও। সুবহানাল্লাহ বলেন। তো একটার সাথে একটা সম্পর্কিত, একটার সাথে একটা সম্পর্কিত। তো আপনারা ওই দরবারেরই আশেক যেখানে আহলে বাইতের সাথে সম্পর্ক রয়েছে, ঠিক কিনা? আমরা মাঝে মধ্যে গর্জে উঠতে হয় আমাদের, কারণ এক শ্রেণীর মধুর লোভে লোভী কিছু মৌলবীর বা জ্ঞান পাপীদের কিছু কথা, তারা আহলে বাইতের বিরুদ্ধে বা আউলিয়া কেরামের বিরুদ্ধে যদি তারা এমন কিছু কথা বলে, সেটা যদি প্রতিবাদ না হয়, তাহলে এই মিথ্যাগুলা সত্যে প্রতিষ্ঠিত হয়ে যাবে, ঠিক কিনা? একটা মিথ্যা যদি প্রচার করা হয়, আপনি যদি সেটার প্রতিবাদ না করেন, তাহলে এই মিথ্যাটা কিন্তু সত্যে প্রতিষ্ঠিত হয়ে যাবে, ঠিক কিনা? তো আমরা যখন দেখি এই সত্যের কথা বলার কেউ কাউকে পাওয়া যাচ্ছে না, সবাই কোনো না কোনো কারণে, চাকরির কারণে হোক বা টাকা পয়সার কারণে হোক বা অন্য কোনো বিষয়ের কারণে তারা এটার প্রতিবাদ করতে তারা সাহস পাচ্ছে না, তখন সেই সময়টাতে আমাদেরকেই জেগে উঠতে হয়, ওই সময় আমাদের কথা বলতে হয়, সেটার প্রতিবাদ করতে হয়, ঠিক কিনা? কারণ আমরা বিশ্বাস করি আল্লাহ এবং আল্লাহ রসুল এবং আমাদের গাউসুল আজম মাইজভান্ডারী আহলে বাইত মুর্শিদের কদমে আমরা যারা সুপর্দ করেছি, আমরা তাদেরকে ছাড়া আর কাউকে ভয় করি না, ঠিক কিনা? সুতরাং যেটা সত্য সেটা আমাদেরকে বলতে হবে। আপনারা এই জন্য এই অসত্যের বিরুদ্ধে লড়াই, যেটা ইমাম হোসাইন সৈয়দ সোহাদা ইমাম হোসাইন আলাইহিস সালাম, যিনি এই অসত্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে যিনি লড়াই করেছেন। আমরা সোহাদায়ে কারবালার অনুষ্ঠান করি, ওলামায়ে কেরামরা ওই কারবালার অনুষ্ঠানে আপনারা যখন দাওয়াত করে নিয়ে আসেন টাকা দিয়ে, কতভাবে এই যে তারা ওয়াজ করে ইমাম হুসাইনকে নিয়ে, কিন্তু উনি একজন আহলে বাইত, পাক পঞ্জতনের একজন, অথচ ওনাদের ব্যাপারে যারা সমালোচনা করে তাদের ব্যাপারে তারা কিছু বলতে চায় না, ঠিক কিনা? তো এই সমস্ত বর্ণচোরাগুলোকে আপনারা দাওয়াত দিবেন না, যারা এক এক জায়গায় এক এক রকমের অভিনয় করে, ঠিক কিনা? সত্যিকার যারা আহলে বাইত তাদেরকে এই যে সামনের মহরমের অনুষ্ঠান, তাদেরকে দাওয়াত দিবেন যাদের প্রতি আহলে বাইতের প্রতি মহব্বত আছে।
আহলে বাইতের প্রতি মওলা আলীর শানে যদি গোস্তাকি হয়, সেখানে কোনো আলেম যদি বসে সেই মজলিসে যদি প্রতিবাদ না করে, আমাদেরকে বুঝতে হবে তার ভিতরে মুনাফেকি আছে। তাদেরকে শুহাদায়ে কারবালার অনুষ্ঠানে বা মিলাদুন্নবীর অনুষ্ঠানে দাওয়াত দেওয়া যাবে না, ঠিক কি না? যদি প্রতিবাদ না করে, মনে রাখবেন সে একজন মুনাফেক, বর্ণচোরা।